আপনার সঙ্গিনী কি চান দীর্ঘ সময়ের পরিপূর্ণ আনন্দ? তাহলে পরিচিত হন আট ইঞ্চি জাম্বু কনডমের সাথে, যেটা আপনাকে দিবে আত্মবিশ্বাস আর বাড়তি পারফরম্যান্স। জাম্বু কনডম তৈরি করা হয়েছে উন্নত মানের সিলিকন দিয়ে। এটি আট ইঞ্চি সাইজে পাওয়া যায়। নরম, টেকসই এবং ফ্লেক্সিবল। একবার নয়, বারবার ব্যবহার করা যায়। আর সঙ্গিনীর সন্তুষ্টি নিশ্চিত করতে দারুণ কার্যকর। এটি শুধু কনডম নয়, বরং আপনার পারফরমেন্সকে আরও উন্নত করার একটি টুলস। যারা দ্রুত শেষ হয়ে যান, তারা ব্যবহার করলে পাবেন দীর্ঘস্থায়ী অভিজ্ঞতা। আর আপনার জন্য থাকবে আত্মবিশ্বাস ও আরামদায়ক ব্যবহার। সঙ্গিনী পাবেন পরিপূর্ণ সন্তুষ্টি। আট ইঞ্চি জাম্বু কনডম এখন সমগ্র বাংলাদেশে সহজেই হোম ডেলিভারি পাওয়া যায়। অর্ডার করতে হলে আপনাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। ইমো, হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল চব্বিশ ঘন্টা। তাহলে দেরি না করে আজই সংগ্রহ করুন আট ইঞ্চি জাম্বু কনডম, নিরাপদ সম্পর্ক, দীর্ঘ সময়ের আনন্দ।